আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম র্যাপিড চিকেন রেস্টুরেন্টে, যেটা রিং রোডে, এবং এটা ব্লগটা আমার বড় বোন মানে আমার কাজিন সে করবে। আমাদের ভাগ ভাগিনার হ্যাপি বার্থডে জন্য আমরা আয়োজনটা করেছিলাম। খুবই একটা সুন্দর জায়গা, প্লেসটা একটু ছোট কিন্তু খুবই সুন্দর। এমন আজকের ব্লগটা সেই করবে এবং তার এই ব্লগে আমরা একটু আনন্দ উপভোগ করবো এবং ভাগিনার কেক কাটা এগুলোর ভিডিও দেখাবো। তো আপনারা সবাই এনজয় করুন ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলের সেকেন্ড বার্থডে ব্লগ। প্রথমে আমাদের করার ইচ্ছা ছিল না, পরে ভাবলাম থাক, ছোট মানুষ, ছোটখাটো ভাবে একটা প্রোগ্রাম করি, খুশি হবে। আমার একদম কাছের কিছু রিলেটিভদের দিয়ে করা, যেহেতু আমি এখন অসুস্থ তাই আর বড় সড়ো করে করা হয় নাই। এটা হলো আমাদের Mohammadpur ring road, rapid chicken নামে একটা রেস্টুরেন্ট আছে ওইখানে। রেস্টুরেন্টটা সুন্দর, খুব বড় না, বাট মিডিয়াম সাইজ। বাচ্চাদের খেলার এই জায়গাটার জন্য আরো মেনলি এই জায়গাটা চয়েস করা। আমার বাবু খেলতে পারবে, আমার বোনের ছেলে আছে, আমার ভাগ্নি আছে, সবাই এনজয় করতে পারবে বাচ্চারা, ওরা ওদের মতো করে এর জন্য প্লেসটা চয়েস করা। আর ওদের খাবারও খুব ভালো, সবাই সেদিন খুব পছন্দ করছে ওদের খাবারের টেস্ট এবং কোয়ান্টিটিও ভালো দেয়, সবাই বলছে। তো ভালো লাগছে, যেহেতু একটা জায়গায় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছি, সবাই লাইক করছে, সবার ভালো লাগছে। আমাদের কাছেও খুব ভালো লাগছে যে থাক, ভালো হয়েছে, একটা ভালো জায়গা চয়েস করতে পারছি। এই তো, আর আমাদের বাসা থেকেও কাছাকাছি, তো খুব ভালো একটা দিন ছিল, সবার সাথে সবার সাথে একসাথে একটা খুব ভালো সময় পার হয়েছে। এই তো আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, সবাই খাবার এনজয় করতেছে। আমার বাবু তো তার বাবার সাথে খাবে। এই তো বাবা, এই তো বাবা ছেলে একসাথে কথা বলতেছে তারা দুইজন। এই তো প্লেসটা ভালো লাগছে আমার কাছে। ওদের বিহেভিয়ারও খুব ভালো, ওদের সার্ভিসও খুব ভালো। বারবার জিজ্ঞেস করতেছিল কিছু লাগবে নাকি, সবকিছু ঠিকঠাক আছে নাকি। আমার কাছে খুব ভালো লাগছে ওদের ব্যবহার। আর আমার বাবুটা তো অনেক এনজয় করছে মাশাআল্লাহ। সেদিন ওর মনটা অনেক ভালো ছিল, আমাদের কাছে খুব ভালো লাগছে, থাক ও এনজয় করছে, ওর জন্যই তো করা সবকিছু। এই তো সে তার বার্থডে কেক কাটতেছে, সে এখন অনেক কিছু বুঝে, দুই বছর হইলো তার। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওকে সুস্থ সবল ভাবে রাখে। এই তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগছে। আমার কিছু ফ্যামিলি মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার কাজিন, আমার আন্টি, সবাই ওদের খুশি দেখে খুশি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা চাইলে রেস্টুরেন্টে যেতে পারেন, রেস্টুরেন্টটা সুন্দর আছে। ওকে, আল্লাহ হাফেজ।